হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? তো তোমাদের জন্য নিয়ে এলাম টাউন হল 12-র আরও একটি attack strategy, sorry attack video. Attack strategy আর কি বলবো, সুপার ড্রাগন প্রায় ব্যবহারকেই ব্যবহার করে, তবে এই যুগে মনে হয় আমি প্রথম নাকি। তো যাই হোক, তো চলো সর্বপ্রথম একটা এয়ার ডিফেন্স ধ্বংস করি। আমরা মোট তিনটা এয়ার ডিফেন্স ধ্বংস করব, তবে দুইটা এয়ার ডিফেন্স ধ্বংস করার চেষ্টা করবো আমরা কুইন দিয়ে। তো সর্বপ্রথম দুইটা লাইটিং স্পেল, মানে ছয়টা লাইটিং স্পেল ব্যবহার করে দুইটা এয়ার ডিফেন্স ধ্বংস করলাম এবং কুইনটের জায়েন্ট আর ব্যবহার করে আরও দুইটা এয়ার ডিফেন্স ধ্বংস করার ট্রাই করবো। তো চলো, তো দেখতে পাচ্ছ আমরা কুইনের জায়েন্ট আর ব্যবহার করে সফলভাবে দুইটা এয়ার ডিফেন্স ধ্বংস করেছি এবং আমরা বাদ বাকি তিনটা লাইটিং স্পেল আমরা ইগল আর্টের উপর ফেললাম, যাতে ইগল আর্টের একটু ড্যামেজ থাকে, যাতে পরবর্তীতে আমাদের ইগল আর্টের উপর বেশি প্যারা খেতে না হয়। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই সাইডে একটা সুপার ড্রাগন, দুইটা বেবি, কিছু বেবি ড্রাগন এবং আজুর ড্রাগন মানে ওয়াটার ড্রাগন আমি নাম দিছি। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু ওটাও ব্যবহার করলাম এবং স্টোন স্ল্যামার দেওয়ার সময় স্টোন স্ল্যামার উপর ক্লিক করে ফেলছি, যার কারণে স্টোন স্ল্যামার আগেই ভেঙে গেছে। তো প্যারা নাই, আমরা সুপার ট্রুপের সাথে মানে সুপার ড্রাগনের সাথে বেলুন এখন ইউজ করতেছি এবং মিনিয়ন প্রিন্স দেখতে পাচ্ছ আমরা সবার শেষে ডিপ্লয় করার পরেও সে সবার সাথেই কিন্তু কাজ করতেছে এবং আমরা ওয়েডেনের অ্যাবিলিটি একটু তাড়াতাড়ি দিয়ে দিলাম যাতে আমাদের বেলুন আরও কিছুক্ষণ বেঁচে থাকে এবং আমরা হিট স্পেলও ব্যবহার করেছি যাতে বেলুনগুলো ডিফেন্সের দিকে তাড়াতাড়ি এগিয়ে যায় এবং পরবর্তীতে আমাদের সুপার ড্রাগনগুলো সেই ডিফেন্সের দিকে যায়, কারণ বেলুনগুলো আগে গেলে একটু বেলুনের উপর সকল অ্যাটাক যাবে, যেটা আমাদের সুপার ড্রাগনের জন্য একটু আরও ভালো। তো দেখতেই পাচ্ছ, দেখতে দেখতে কিন্তু বেজে ডিফেন্স বলতে কিছুই আর রইলো না। আমরা মিনিয়ন প্রিন্সের অ্যাবিলিটি সোয়াগ ম্যাটে চেয়েছিলাম, কিন্তু পরে মনে হলো যে দিয়েই দিই। তবে এক নিমেষেই কিন্তু আমাদের 3 স্টার চলে আসছে, দেখতে পাচ্ছ। তো ভালো থাকে সবাই।